আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রাফিউল সিরাজ আপনাদের সকলকে আমার হেলথ পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ট্রান্সফ্যাট। আসলে ট্রান্সফ্যাট জিনিসটা কি? একই তেল যখন উচ্চ তাপমাত্রায় বারবার গরম করা হয় তখন সেখানে ট্রান্সফ্যাট নামক ক্ষতিকারক একটি ফ্যাট তৈরি হয়। সাধারণত ভাজা পোড়া খাবারে এই ট্রান্সফ্যাটের পরিমাণটা অত্যাধিক বেশি থাকে। এই ট্রান্সফ্যাট আমাদের শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে বিভিন্ন রক্তনালীতে জমা হয়ে ট্রান্সফ্যাট আমাদের ব্লকেজ সৃষ্টি করে। এর মধ্যে হার্টের ধমনীতে এটি জমা হয়ে হার্ট অ্যাটাক এর মতো ঘটনা ঘটায়। সুতরাং আমরা অবশ্যই একই তেল বারবার গরম করে খাবো না, আমরা একই তেলে একবার রান্না করে খাবো এবং ভাজা পোড়া খাবার থেকে নিজেদের যতদূর সম্ভব দূরে রাখবো। তাহলে ট্রান্সফ্যাট থেকে আমরা বেঁচে থাকতে পারবো। এবং এই ট্রান্সফ্যাট আমাদের হার্টের জন্য, শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তাই আমরা অবশ্যই ট্রান্সফ্যাট থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।